তো দেখো চলে এসেছি রান্নাঘরে, মশলাটা মাখিয়ে রেখেছি চিকেনের।
কাজের লোক দাঁড়িয়ে আছে।
ওষুধটা খেতে কিরম হচ্ছিল ও দেখতে পেয়ে আবার তাড়াতাড়ি করে এই মধুটা এনে দিল আমার বাবুটা। কুমড়োটা নিয়েছে সত্তর টাকা, আর বেগুনটা তিনটে বেগুন তিরিশ টাকা।
উৎকল গঙ্গা উচ্চল জানিহিত বন্দা।
বান্দা কি সুন্দর মিলিয়ে।
এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং আর কি বলি, এখন বাজে এক একটা, উঠেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে আজকে সাড়ে আটটার পরে উঠেছি।
আফটারনুন।
আর তাইহানকে স্কুলও পাঠানো হয়নি। তাইহানের পাপা এইমাত্র আসলো, আর আমার তো পেটের অবস্থা খারাপ, মানে পেটটা জ্বালা জ্বালা করে, সেজন্য আখের রস এনেছে। ডাবটা খুঁজছিল, ডাবটা পায়নি। আর আজকে আমাদের দুজনারই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর তাইহানকে দেখো স্কুলে পাঠাতে পারিনি। ম্যামের সাথে কথা বলে এসছে, ম্যামও জানে যে তাইহান স্কুল একদম কামাই করে না, জিজ্ঞেস করছিল শরীর টরীর খারাপ হয়েছে কিনা। তো যাই হোক, তো এখন আমি এটা খেয়ে নিই, আমার জন্য এনেছে, একটু তাইহানকে দেবো। তেতো তেতো লাগছে কেন গো? হুম, খেয়ে দেখো। তো যাই হোক, ওকে চিকেন আনতে বলেছিলাম, আজকে কিছু রান্না করিনি, এবারে রান্নাটা করবো। আর চুলের অবস্থা খারাপ, পাগলি পাগলি হয়ে আছি। তাইহান আমার চুলে আবার হেয়ার ড্রায়ার করে নিয়ে খেলা করছিল।
থাকি বাবা,
একটু খাও। তো চুলের এইরকম অবস্থা দেখছিলে, ও চুলটা আমাকে বসিয়েছে, মা ওঠো ওঠো করে, আর চুলে মানে মাথা টিপে দিচ্ছে, ওর পাপা যেরকম করে আর কি ওরকম করে দিচ্ছিল।
দেখলে কেমন শিখিয়েছি? শেখাতে লাগেনি, ছেলের সামনে ভালোবাসা দিলে ছেলে ভালোবাসতেই শিখবে।
এক্ষুনি একটা ভিডিও আপলোড করেছি ওই নটার দিকে, সাড়ে নটার দিকে মনে হয়, তোমরা দেখে।
ভেবো না যেন আবার এরকম করে ডাবডলির মতো ধরছি, এরকম করে ধরে আছি, আদর করে ধরে আছি। এটা
মাও ভয় পেয়ে গিয়েছিল আর ফোন করেছিল সকালবেলা তিন চারবার। তো আমি চিকেনটা রান্না করতে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, মশলাটা মাখিয়ে রেখেছি চিকেনের।
কাজের লোক দাঁড়িয়ে আছে।
আর এখানে দেখো তাইহানের পাপা পেঁয়াজ কেটে দিচ্ছে, আমি শুধু রান্নাটা চাপাবো। তাইহানের পাপা এত তাড়াতাড়ি পেঁয়াজ কাটলো যেন মনে হয় আগে ফাস্ট ফুড সেন্টারে কাজ করতো।
তো যাই হোক, আমি রান্নাটা করি, তাইহানের পাপার অনেক কাজ আছে।
তুমি আমার জন্য কাজ রেখে দিয়েছো?
কাজ মানে ওই কি ইঁদুর ফিঁদুর বলে ছাদে যাবে বললে তাই।
ও ওইটা তো আমার কাজ।
তো আমি রান্নাটা করি, তুমি যাও।
ওই
আর আমার ফোনটা চার্জে দিয়ে দাও, ঠিক আছে?
আর তোমার যদি কোনো হেল্প লাগে বলবে। তুমি যে টাকা আমাকে কাজ বলছো ওটা কোনো কাজই না সেরকম।
হুম,
ওই ইঁদুরটাকে ছাড়তে যাবো, ফের আবার ঘুরে এসে ঘরে ঢুকবে।
তো বাইরে বের করছি তো আজকে।
আচ্ছা, ভয় দেখে তাড়া করছি, তাহলে ভয়ে আসবে না।
আমার তো পেঁয়াজটা ছাড়াটা একটু তুলি। এ দেখো আদা রসুনও সব শেষ হয়ে এসছে, কিনতে হবে। এটা খুব ভালো, পাতলা জলের মতোটা নয়, বেশ গাঢ় মতো। চিকেনটাতেও দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষাচ্ছি, লাল লাল হোক, তারপরে সামান্য একটু জল দেবো। এদিকে তাইহান কি করছে? কি করছে? বৃষ্টি এসছে। এখন দেখো শালিক পাখিকে রুটি কি দিচ্ছে, রুটি দিচ্ছে। তো কথা বলছি না, কাছে গেলে পালাবে। আচ্ছা, তো চিকেনটা দেখো কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দেবো। বড্ড লেট হয়ে গেল, নিচেতে দিয়ে আসবো, এটা একটু হয়ে যাক।
তুমি আমাকে কথা বলতে বলবে না, ঠিক আছে? শুধু শুধু তোমার টা ডাউন হয়ে যায়।
কেন না, তোমার জন্য কতজন ভিডিও দেখে।
কি একটা কি একটা সে যেন পাগলা যেন। তারপরে তারপরে এই হবে ওই হবে, ঘোড়ার ডিম হবে। আমি আন করবো রোদ্দুর রোদ।
তো যাই হোক, নিচে এটা দিয়ে আসি।
বিড়াল এসছে? হ্যাঁ।
তো কলেজে ইঁদুরটা পড়েছিল, সেটা মারা গিয়েছে, সেজন্য একটা বিড়ালকে খেতে দিতে এসছে।
তোমাকে আমি কিন্তু দেখতে পাচ্ছি।
ইঁদুর খাচ্ছে, বিড়াল ইঁদুরকে খাচ্ছে। মাগো।
কী করবে ভেবে পায় না। একটু পরে কুকুর আসবে, কুকুরটা আবার শুঁকে শুঁকে চলে গেল। তারপর লাস্টে বিড়ালটা নিয়ে পালালো ইঁদুরটাকে।
তাইহান কি করেছে? তোমার ব্যাগ থেকে এটা বের করেছে, তুমি দিতে ভুলে গেছো।
হ্যাঁ,
ও সার্চ করে ওর পাপা কি আনে না আনে।
ব্যাগ ব্যাগে খুঁজে কি খাবার এনেছি না এনেছি সেই খুঁজে
আমি খাবো,
আর কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, বেশি খাবি না।
একা একা
না আমারও খেতে খুব ভালো লাগে। বাবু আমাকে দেবে? হ্যাঁ
আমি একটা দেবো কিন্তু।
বাবা কিরম কিপটে দেয়। এই দেখো পুরো কোকো কোলার মতো খেতে, বল বাবু।
একটা
তো এখন দেখো তাইহানের পাপা তাইহানের ওই খাওয়ার পাউডারটা বানাচ্ছে। এই যে আগের ভিডিওতে তোমরা দেখেছো, তো যারা দেখোনি দেখতে পারো, এখন আর সেই ডিটেলসে দেখাচ্ছি না। আগের বারে কিছুটা পড়ে গিয়েছিল বলে অনেকটা কম হয়ে গিয়েছে। কি সুন্দর সেন্ট। তাইহানের বাবা পাগল হয়ে গেছে।
বলে ও আবু, ও তো পাগলই তো ছিল, ওনাকে দেখে তাই মনে হয়।
হ্যাঁ নো।
আস্তে বলছি।
আরে
এমন করে তাইহান মাঝে মাঝে কি বলবো, ভয় একবারে এ হয়ে যাচ্ছে।
চেপে ধরে থাকো,
এগুলো তো গোটা গোটা হয়ে আছে, গোটা গোটা না মানে ঠেলা ঠেলা, তো ভেঙে নিচ্ছি। আর এখনো চিড়েটা
চেলে নেবো, চেলে নেবো, তাহলে মিক্স মিক্সিংটা ভালো হবে।
ঠিক আছে, এখন চিড়েটা দিচ্ছে।
আস্তে
তো আজকের আর চিনেটা চেনের বলি, আজকে আর চিনিটা গুঁড়ো করলাম না এর সাথে, যখন খাওয়াবো দুধের সাথে তখন মিক্সড করে নেবো, গুলে নেবো।
গুলে নেবো,
তো দেখো চিড়েটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এ তো দিয়ে চেলে মিক্স করে ওটা দিয়ে হ্যাঁ
হুম দাঁড়াও দাঁড়াও,
চালাও, আমি আমি আমারটা চালাই।
ফেলছো, ফেলে যাচ্ছে,
হুম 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 চলে।
ঠিক আছে। তো এখন দেখো যে ডাব্বায় রাখি ওখানে তুলে দিচ্ছি।
কত বুদ্ধি করেছে দেখ,
তো আমার পেটে যেই কষ্টটা হচ্ছে সেই জন্য এই ওষুধটা আমি খাচ্ছি এখন।
শুরু হয়ে গেল।
মাজনের মতো। তো তাইহান আমাকে কি দিল, তাইহান আমাকে মধু এনে দিল। আমার ওই ওষুধটা খেতে কিরম হচ্ছিল ও দেখতে পেয়ে আবার তাড়াতাড়ি করে এই মধুটা এনে দিল আমার বাবুটা।
হানি মানে মধু,
হানি মানে মধু, থোনা থোনা বাবু।
তো এখন সন্ধে হয়ে গিয়েছে, তাইহানকে পড়াতে বসলাম।
সুন্দর করে লেখো।
হয় হাল।
তো তাইহানকে এতক্ষণ ধরে ইংলিশ করালাম, ম্যাথ করালাম, এখন বাংলাটা করাচ্ছি। আর রাতেবেলার দিকে craft করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
ইয়ে মেঘে।
এই কাম করি
আমি মনে পড়বো
আর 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 কার করি এরম।
পাপাকে।
তো তাই এখানে পাপা এইমাত্র এলো, দশটা বাজে, এখানে দেখো দশটা বাজে। আর এই ওষুধগুলো আমার এনে দিল, এটা খাচ্ছিলাম, শেষ হয়ে গিয়েছিল। আর তাইহানের ইরেজার অনেক ছিল, প্রতিদিন কি করে হারিয়ে ফেলে কে জানে। আর ইংলিশ খাতাটা শেষ হয়ে গেছে, ওটা এনেছে। আর কালকে একটা তরকারি করব পাঁচ মিশালি, তো সেই জন্য কড়াই এনেছে। বেগুন, কি বলে এটাকে, কুমড়ো, বেগুন আর আলু দেবো। তো পাঁচ মিশালি তো হলো না, চার মিশালি কালকে তরকারি করব। তো কুমড়োটা নিয়েছে কত টাকা? কুমড়োটা নিয়েছে সত্তর টাকা, আর বেগুনটা তিনটে বেগুন তিরিশ টাকা, আর কড়াইটা তিরিশ টাকা। মাছ হয়ে যেত আর মাংস হয়ে যেত। থাকবে, কি করা যাবে। আর ডিমের ট্রে এনেছে, পেঁয়াজও এনেছে। তারাও এই যে আদা রসুন তখন তো দেখাচ্ছিলাম, শেষ হয়ে গিয়েছিল, আর পেঁয়াজও এনেছে। তো যেটা যেখানে থাকে সেখানে আমি রেখে দিই।
তো কালকে তো ঘুম থেকে উঠতে পারিনি বলে তাইহানের স্কুলটা অ্যাবসেন্ট হয়ে গেল, সেজন্য আমি লিখে দিচ্ছি কী জন্য অ্যাবসেন্ট হয়েছে আর সাইন করে দিলাম।
এখন দেখো রাত বারোটা বেজে পার। তো craft টা বানানো হচ্ছে, তোমাদের বলেছিলাম যে শেয়ার করব। তো প্রথমে ফুলটা কাটা হচ্ছে। তো আজকের দেখো শার্ট পরে আছে, আর এদিকে তাইহান তাইহানের কাজ করছে।
হ্যালো।
তো একটু স্পিডে করে দিচ্ছি কাটিংগুলো। আর আজকে আঠা দিয়ে আটকাবে না, শুধু কাটিং করেই রেখে দিচ্ছি, কালকেরে আটকাবে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে তো ফের কালকে স্কুল আছে, উঠতে হবে।
আটটা পাপড়ি বানাচ্ছে, একসাথে কাটিং করে নিল। করে কাটতে হবে।
বেশি জোর করবো না, আমি ভাতটা নিয়ে ফেলবে তো, তাই বোঝা যাবে ফুলটা।
ঠিক আছে, বুঝতে পেরেছো প্রসেসটা বন্ধুরা? আমি একটু কাট করছি। তো দেখো চারটে পাপড়ি হয়ে গিয়েছে। আমি মনে হয় খুব আস্তে আস্তে কথা বলছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো একই প্রসেসে মুড়তে হবে কাগজগুলো, শুধু একটু সাইজে ছোট। এইভাবে মাপ নিয়ে নেবে।
দেখো বন্ধুরা, হয়ে গেছে সাদাটাও, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বল, ভালো লাগছে না বাবু?
হ্যাঁ,
কি করছিস?
আমি জানা মানা আদিনা করছি।
জানা মানা আদি না
হ্যাঁ, জানা মানা আদিনায়ত জয় হে ভারত ভারত তা পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা গানের উৎকল গঙ্গা নারিয়া চয়া বন্দা উচ্চল জানিহিত বন্দা।
বান্দা, কি সুন্দর মিলিয়ে দিচ্ছে দেখো।
তো স্কুলে না একটু অন্যরকম দেখিয়েছিল, তাইহানের পাপা একটু অন্যরকম করে করছে। তাইহানের craft টা সবসময় ডিফারেন্টভাবেই করা হয়।
তো দেখো এরকম হবে, এখনো করিনি, অনেক রাত হয়ে যাচ্ছে তো কালকে সেট করবে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। একটুখানি অশোক চক্রটা কোনো রকম একটু এ করে তোমাদের একটু দেখিয়ে দিই, ভালো লাগছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখানে ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সবাই, টাটা।